হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা আজকে বলবো, সামনে আসছে নিত্যানন্দ ত্রয়োদশী, মাঘ মাসের শুক্লপক্ষের এই ত্রয়োদশী তিথিতে শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভু বীরভূম জেলার একচক্কা গ্রামে হারাই পণ্ডিত এবং মাতা পদ্মাবতীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। এই ধরাধামে এসেছিলেন তিনি। এবং ভগবান শ্রীকৃষ্ণের যে আমরা যে কৃষ্ণ প্রেম, যে আমরা কৃষ্ণ প্রেম যে লাভ করতে চাই, তো ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যে মিলিত প্রকাশ চৈতন্য মহাপ্রভু, যিনি নদিয়া নবদ্বীপে জন্মগ্রহণ করেছেন, তো সেই চৈতন্য মহাপ্রভুরই সমস্ত ইচ্ছাকে পূরণ করার জন্য তার পার্শ্বদ রূপে বলরাম নিত্যানন্দ মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন। তো আমরা নিত্যানন্দ নমস্তুভ্যম প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশ নাশায় জাহ্নবা পতয়ে নম। তো দেখুন যে নিত্যানন্দ ত্রয়োদশী আসছে সামনে, সামনেই তো আট তারিখে ভৈমী একাদশী, আপনারা সকলে ভৈমী একাদশী পালন করবেন সুন্দরভাবে। এবং সমস্ত যে গৌড়ীয় বৈষ্ণবরা সকলেই কিন্তু এই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করেন। কেননা দেখুন চৈতন্য মহাপ্রভু তো দয়ালু, এবং চৈতন্য মহাপ্রভু থেকেও আরো দয়ালু এবং তিনি পরম কৃপাময় হলেন নিত্যানন্দ মহাপ্রভু। আমরা যদি নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা, যদি আশীর্বাদ ভালো করে লাভ করতে পারি, তাহলে কিন্তু আমরা চৈতন্য মহাপ্রভুর কৃপা আশীর্বাদ পাবো এবং রাধা কৃষ্ণের আমরা প্রেম লাভ করতে পারবো, অর্থাৎ কৃষ্ণ প্রেমও লাভ করতে পারবো। তো আমাদের সকলের উদ্দেশ্য হয়তো কৃষ্ণ প্রেম লাভ করা। তো আপনারা এই দিন কি করবেন, সকাল থেকে উপবাস থাকবেন, বারোটা পর্যন্ত উপবাস এই দিন, এবং দুপুরবেলা অর্থাৎ দুপুরের সময় আমরা অভিষেক করবেন। অনেকে তো সামনে যদি মন্দির থাকে দেখবেন একসাথে গৌরনিতাইয়ের অভিষেক হয় পঞ্চামৃত দিয়ে, আপনারা সেখানে অংশগ্রহণ করতে পারেন। না হলে আপনারা বাড়িতে যদি আপনাদের গৌরনিতাই বিগ্রহ থাকে বা যদি চিত্রপট থাকে পঞ্চতত্ত্বের একসাথে, তাহলে আপনারা সেখানেও কিন্তু কি করবেন না গৌরনিতাইয়ের আপনারা অভিষেক করতে পারেন। অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, যে মিশ্রি, গঙ্গাজল, এগুলো দিয়ে আপনারা অভিষেক করতে পারেন। তারপর ভগবানকে কি করবেন, ভোগ লাগাবেন। অর্থাৎ দুপুর বারোটার পর কিন্তু অন্নপ্রসাদ পাওয়া যায়, অন্ন বা রুটি প্রসাদ এবং বিভিন্ন ধরনের সবজি আপনারা করে ভগবানকে খুব সুন্দর করে ভোগ লাগাবেন, তারপর প্রসাদ পাবেন। এই এইটা কিন্তু সকলেরই করা উচিত। গৌড়ীয় বৈষ্ণবরা তো করেনি, আর যারা আপনারা প্রসাদ ভোজি বা যারা নিরামিষ খান তারাও কিন্তু এই তিথিটা করতে পারেন। নিত্যানন্দ মহাপ্রভু দেখুন বলে যে নিতাই ভজিলে গৌর পাবে, আর গৌর ভজলে ব্রজে যাবে, অর্থাৎ ব্রজে রাধা কৃষ্ণের চরণ পাবে, অর্থাৎ আমরা রাধা কৃষ্ণের প্রেম লাভ করতে পারবো। আমাদের সকলের এটা কিন্তু করা উচিত। তার জন্য নরোত্তম দাস ঠাকুর কীর্তন করেছেন কি, তিনি বলেছেন ব্রজেন্দ্রনন্দন যেই শচীসুত হলো সেই বলরাম হইল নিতাই। দেখুন নিত্যানন্দ মহাপ্রভু এতই কৃপাময়, তিনি কোনো উঁচু নিচু জাতিভেদ কিন্তু তিনি দেখেন না, কে অধম কে উত্তম, তিনি এইসব না দেখে তিনি সকলকে কৃষ্ণ প্রেম দান করেন। এবং যোগায় মাথায় দেখুন কত পাপী, তাদেরকেও তিনি উদ্ধার করেছেন। তো আমরা যারা এই ভক্তিপথে এসেছি, অর্থাৎ বেশি তো আমরা অগ্রসর হতে পারিনি, তাই আমাদের কি করতে হবে, নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা আশীর্বাদের জন্য খুব ভালো করে তিথি পালন করতে হবে। তাহলে আমরা চৈতন্য মহাপ্রভুর কৃপা আশীর্বাদ লাভ করতে পারবো এবং কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো। তো এই দিন বেশি বেশি করে আপনারা হরিনাম সংকীর্তন করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, মন্দিরে যাবেন, ভগবানের দর্শন করবেন, ভগবানের আরতি দর্শন করবেন এবং বাড়িতেও ভগবানকে খুব সুন্দর করে শৃঙ্গার করবেন, ভোগ অর্পণ করবেন, এইসবগুলো আপনারা করবেন। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বৃন্দাবনে আমাদের এখানে দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়াও যে সমস্ত বৃন্দাবনে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, রাধাকৃষ্ণের এখানে লীলাভূমি, জন্মভূমি, কত কণায় কণায় এখানে এত লীলা রয়েছে, সেগুলো খুব সুন্দর করে দর্শন করানো হবে এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। তো আপনারা যোগাযোগ করবেন। আর সকলে ভালো থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে। এবং সামনে আমরা যাচ্ছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে, যেখানে আমাদের বাড়ি, তো সেখানেও গিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই নিত্যানন্দ ত্রয়োদশী, এই মাঘ মাসের যে শুক্লপক্ষের নিত্যানন্দ ত্রয়োদশী, অর্থাৎ যে এটা পড়ছে সোমবার দশ ফেব্রুয়ারি, তো আপনারা এদিন খুব সুন্দর করে পালন করবেন নিত্যানন্দ ত্রয়োদশী এবং মন্দিরে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, রাধে রাধে।